আসসালামু আলাইকুম। আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো একজন মানুষের বিসিএস ক্যাডার হতে গেলে কি কি থাকা দরকার বা কোন জিনিসগুলো অবশ্যই থাকতে হবে। আমি গত দেড় বছর ধরে বিসিএস প্রিপারেশন নিচ্ছি বা বিসিএস এর বিসিএস এর প্রস্তুতি নিচ্ছি। এর মধ্যে আমি অনেক কিছু অনেক কিছুরই অনেক বাধারই সম্মুখীন হয়েছি, মানে অনেক কিছুই ফেস করেছি। দেড় বছর প্রস্তুতি নেওয়ার মধ্যে আমি অনেক কিছুই গেইন করেছি। এই সব কিছু থেকে আমার অভিজ্ঞতা থেকে আমি বুঝলাম যে আসলে ক্যাডার হতে গেলে আমাদের কিছু জিনিস বাধ্যতামূলক থাকতে হয়।
বিসিএস
বিসিএস ক্যাডার হতে গেলে আপনাকে তিনটা জিনিস থাকতে হবে। এক, ডেডিকেশন, দুই, স্যাক্রিফাইস, নাম্বার থ্রি হচ্ছে পেশেন্স। ডেডিকেশন জিনিসটা আসলে কি? ডেডিকেশন মানে হচ্ছে উৎসর্গ, উৎসর্গ করে দেওয়া। কখনোই কোনো অজুহাত খুঁজবেন না। দেখা যাচ্ছে আজকে একটু গরম পড়ছে, আজকে হচ্ছে পড়বো না, বা এখন যে কোনো এনি এনি এক্সকিউজ অ্যাভয়েড করতে হবে। যদিও আজকে ওয়েদারটা অনেক সুন্দর, বাইরে বৃষ্টি হচ্ছে, অনেক সুন্দর দেখাচ্ছে ওয়েদারটা। আসলে ডেডিকেশন লেভেলটা এমন হওয়া উচিত যে আমাদের সেই জিনিসটা না পাওয়া পর্যন্ত আপনি অন্য কোনো দিকে ফোকাস করবেন না। অন্য যাই ঘটে যাক না কেন আপনি সেদিকে ফোকাস করবেন না। আমার কাছে মনে হয় যে বিসিএস ক্যাডার হতে গেলে প্রথমে ডেডিকেশন জিনিসটা থাকা লাগে। নাম্বার টু হচ্ছে স্যাক্রিফাইস। স্যাক্রিফাইস হচ্ছে, এটাও খুবই গুরুত্বপূর্ণ। আপনি বিসিএস ক্যাডার হন বা যে কোনো একটা সফলতা অর্জন করুন না কেন, আপনার স্যাক্রিফাইস জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের বিসিএস এই যে জার্নিটা অনেক লং একটা প্রসেস, অনেক লং জার্নি। এই জার্নিতে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। আমাদের লাইফে অনেক ডিস্ট্রাকশন আসে, হয়তো সেইগুলো আগে ডিস্ট্রাকশন ছিল না, কিন্তু এখন আমাদের চাকরির এই বিসিএস জার্নিতে হয়তো বা ডিস্ট্রাক্ট তৈরি করবে। তো সেই ক্ষেত্রে আমাদের সেই জিনিসগুলো স্যাক্রিফাইস করতে হবে। আমাদের আপাতত বন্ধুদের স্যাক্রিফাইস করতে হবে, প্রিয়জনদের স্যাক্রিফাইস করতে হবে, অনেক সময় অনেক বড় বড় অনুষ্ঠান স্যাক্রিফাইস করতে হবে, কনসার্ট স্যাক্রিফাইস করতে হবে। অন্তত ক্যাডার না হওয়া পর্যন্ত আপনি আপনাকে এই জিনিসটা করতে হবে। স্যাক্রিফাইস জিনিসটা খুবই দরকার। নাম্বার থ্রি হচ্ছে পেশেন্স। আপনার ডেডিকেশন লেভেল একশোতে একশো, স্যাক্রিফাইসেও আপনি একশোতে একশো করলেন, কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারলেন না, অর্থাৎ আপনি সফল হতে পারলেন না। তখন আসলে কি করতে হবে? আমাদের হাল ছেড়ে দিতে হবে? না, এই জায়গাটাই আমাদের দরকার হচ্ছে পেশেন্স, আমাদের ধৈর্য ধরতে হবে। হয়তো আমাদের সব কিছু থাকা সত্ত্বেও, ডেডিকেশন স্যাক্রিফাইস করা সত্ত্বেও আমরা হয়তো সেই জিনিসটা পাচ্ছি না বা সেই সফলতাটা পাচ্ছি না, তাহলে আমাদের হাল ছেড়ে দেওয়া যাবে না, আমাদের হাল ধরে রাখতে হবে, আমাদের ধৈর্য ধারণ করতে হবে। এবার হয়নি, এইবার আমাদের ভুলগুলো হচ্ছে ধরে এই ভুলগুলো যাতে বারবার না হয়, পরের বার না হয়, সেদিকে খেয়াল রেখে আমাদের ধৈর্যের সাথে আবার শুরু করতে হবে। টুয়েলভ ফেল মুভির মতো যে রিস্টার্ট করতে হবে, তাহলে হয়তো বা আমাদের সাকসেস হবে। আমরা একবার ফেল করলেও পরে আবার রিস্টার্ট করব, বারবার ফেল করলে বারবার রিস্টার্ট করব, তাহলে হয়তো আমরা আমাদের কাঙ্ক্ষিত সফলতা পেতে পারব। তো ডেডিকেশন লেভেলটা খুবই গুরুত্বপূর্ণ, স্যাক্রিফাইসটা গুরুত্বপূর্ণ, পেশেন্সটাও অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের এই বিসিএস জার্নিতে আমাদের ধৈর্যটা এতটাই বেশি হতে হবে যে আপনার মাথায় রাখতে হবে যে আসলে আপনি কিন্তু বাংলাদেশে সবথেকে সম্মানজনক পেশা চুজ করতে যাচ্ছেন, তাহলে আপনাকে সবার থেকে বেশি পেশেন্স, বেশি ধৈর্যের পরীক্ষা দিতে হবে, এটা তো অবশ্যই করতে হবে। তো সেই হিসেবে আপনি অবশ্যই আপনার এই পেশেন্স লেভেলটা অনেক বেশি থাকতে হবে, তা না হলে আপনি কাঙ্ক্ষিত সফলতা পাবেন বলে আমার মনে হয় না। তো আসলে আমি আমি বিসিএস প্রস্তুতি বা বিসিএস জার্নিতে আমি মনে করলাম, আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বুঝলাম যে আসলে এই তিনটা জিনিস আমার থাকা লাগবে। আর একটা কথা যে এত কিছু সব কিছুই থাকলো, আমি সব কিছুই করলাম, কোনো কিছুতেই আমার লেভেল পুরোপুরি সব একশোতে একশো, কিন্তু লাস্টে যে দেখা যাচ্ছে লাস্টে দেখা যাচ্ছে যে আমরা বিসিএস ভাইবার পরেও আমরা সুপারিশ সুপারিশপ্রাপ্ত হতে পারলাম না। তখন আসলে আমরা অনেকটা ভেঙে পড়ি। এইটার ক্ষেত্রে আমাদের কিন্তু ভাগ্যের উপর নির্ভর করে এটা অনেকটা। আপনার এই তিনটা জিনিস থাকার পাশাপাশি আপনার অবশ্যই ভাগ্যটা অবশ্য থাকতে হবে। তবে আপনি চাইলে আপনার ভাগ্য বদল করতে পারবেন পরিশ্রমের মাধ্যমে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তাহলে বিসিএস জার্নিতে আপনি অবশ্যই এই তিনটা জিনিস ফলো করতে পারেন। আমি আসলে বলেছি বলে তাই না, আমার কাছে আমার মনে হয়েছে আমি এই দেড় বছর ধরে প্রিপারেশন নিয়ে যেটা বুঝলাম আর কি, সেইটাই। তো আজকের ওয়েদারটা অনেক সুন্দর, এত সুন্দর ওয়েদার, বৃষ্টি হচ্ছে বেশ এক মাস ধরে, প্রায় পঁচিশ দিন ধরে বৃষ্টি হচ্ছে, পঁচিশ ছাব্বিশ দিন ধরে। ওয়েদারটা প্রতিদিনই এমন, অনেক সুন্দর ওয়েদারটা, কোনো গরম নাই, বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা একটা ভাব। আসলে এই ওয়েদারে পড়ালেখা করতে অনেক ভালো লাগার কথা। তো ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।